হচ্ছে কয়জন সাধারণ মানুষ সেখানে অংশগ্রহণ করে করে না।
দাঁড়ান,
আবার দেখা যায় যে আমরা সাংবাদিকের মাধ্যমে যত দুর্নীতির খবরগুলো সাংবাদিকের মাধ্যমেই প্রকাশ হয়।
দাঁড়ান।
কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী কি বলে যে আমার অফিসে দুর্নীতি হচ্ছে? বলে? বলে না। কোনো প্রশাসনের লোক কি বলে যে আমার প্রশাসনের দুর্নীতি হচ্ছে আপনারা লেখেন? আমাদের খুঁজে খুঁজে বের করে লিখতে হয়। সেই লেখার পর আবার দেখা যায় যে আমাদের উপরে এই হামলা, বা অনেক সময় প্রশাসন ব্যবস্থা নেয়। কি জন্য নিল? যে সাংবাদিক এই ঘটনা প্রকাশ করে দিছে, এখন তদন্ত করতে হবে, এখন এটা একটা ব্যবস্থা নিতে হবে। তো সেই কাজগুলো তো আমরা করি করি কম বেশি করি, আমরাও ভয় পাই। হ্যাঁ, এই সতেরো বছর আমরা কোনো প্রতিবাদ রাস্তায় দেখি নাই, সতেরো বছর আমরা কোনো রাজনৈতিক দলকে রাস্তায় দেখি নাই। আমরা গুটি কয়েক সাংবাদিক যতটুকু পারছি আমরা আমাদের কাজ করে গেছি। যদি পাশে থাকতো আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দগুলো, নেতৃবৃন্দ কেন, রাজনৈতিক দলের সদস্যরা থাকতো মাঠে, তারা অন্যায় অত্যাচারের কাজ তো প্রতিবাদ করা, সরকারি দলের প্রতিবাদ করা, সরকারি দলের দুর্নীতি প্রতিবাদ করা, চোখে আঙুল দিয়ে তুলে দেখানো জনসাধারণকে যে এই এই সরকার এই অপকর্ম করতেছে, আবার তারা প্রতিবাদ, আমরা সেগুলো তুলে ধরতাম, আমরা আরো সাহসিকতার সঙ্গে করতাম। কিন্তু এখন এই যে তুহিন হত্যা, হ্যাঁ, একটা ভিডিও করছে, একটা একটা ইয়ের জন্য কি বলছে, একটা চাঁদাবাজির ঘটনা, পরিকল্পিত চাঁদাবাজির ঘটনা ঘটাইছে আর কি, সেখানে ভিডিও হানি হানি ট্র্যাপের মাধ্যমে, মানে একটা মেয়ে দিয়ে একটা মানুষকে হয়রানি করে তার কাছ থেকে টাকা নেবে, সেটা করতে যায়, সেটা সাংবাদিক টের পেয়েছে, সে ভিডিও ভিডিওটা করছে।
না, না, হানি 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 ট্র্যাপ, হানি ট্র্যাপ। দেখলে
এই ভিডিও তার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য এই চাপাতি দিয়ে কোপানো হয়েছে, দোকানের ভিতরে বাইরে চাপাতিতে প্রকাশ্যে কোপানো হয়েছে। এরা কি এরাই শুধু সব বখাটে? তারা কি তাদের পিছনে লোক আছে না? তাদের পিছনে শক্তি আছে? বলছেও কিছু নাম বলছে তারা, আমরা না, ওরা ওরা এটা সব দায়ী। তাইলে প্রত্যেকটা এই সব লোকের চেহারার মধ্যে তাকালে দেখা তারা একটা দুর্নীতি, তারা তাদের কিচ্ছু হবে না, সেরকম একটা ভাবভঙ্গি। হ্যাঁ, যেটা ওই যে কি বলে যে আমাদের মেলান্দহের যে যে ছেলেটা, হ্যাঁ, কেটু মিজান,
কেটু মিজান।
কে কমিয়ে যান?
তার চেহারা অন্যরকম, চাহনি অন্যরকম, ভাবভঙ্গি অন্যরকম, মানে তার ব্যাকআপ আছে শক্ত। তাহলে সেগুলোকে সেগুলোকে আমাদের খুঁজে বের করতে হবে।
পনেরোটা মামলা তার বিরুদ্ধে।
আমরা স্বাধীনভাবে সাংবাদিকতা চালায় যাব, অন্যায় অপকর্মের বিরুদ্ধে লিখতেই থাকবো। এইভাবে হত্যা করে চাপাতি দিয়ে কুবিয়ে সাংবাদিকদের ঘরে বন্ধ করে রাখা যাবে না। সাংবাদিকতা চলবে। মাদারগঞ্জ সাংবাদিক।
সারা দেশে সাংবাদিকদের নিরাপত্তাহীনতায় ভুগতেছে, যে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতা থাকা অবস্থায় সাংবাদিকদেরকে নির্যাতন করা হয়েছে এবং এই গভর্নমেন্ট সরকারের শাসন আমলেও সাংবাদিকদেরকে নির্যাতন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে বিচার বহির্ভূতভাবে। আমরা চাই সাংবাদিক তুহিন ভাইকে যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদের দ্রুত গ্রেফতার করে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা। কারণ যেভাবে শুরু থেকে সাংবাদিকতা শুরু থেকে এই পর্যন্ত অসংখ্য সাংবাদিককে হত্যা করা হয়েছে, যা আইনের ফাঁক ফুকর দিয়ে বের হয়ে তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিষয়ে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না বা আইন কিভাবে যথার্থ আইন না থাকায় সাংবাদিক হত্যাকারীরা তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আমরা চাই সাংবাদিকদের সুরক্ষার জন্য দ্রুত আইন প্রণয়ন করা হোক এবং।